দিকে নজর রাখবো। জলপাইগুড়িতে দুর্যোগের ক্ষত, জলঢাকা জলে তছনছ পর পর গ্রাম। বেদগাড়া ধৌলাগুড়ি গ্রাম দুর্যোগে বিধ্বস্ত, ঘরবাড়ি হারিয়ে ত্রাণ শিবিরেই এখন ঠাঁই। কেউ ঘর ছেড়েছেন এক কাপড়ে, কেউ আঁকড়ে রেখেছেন শেষ সম্বলটুকু।
যে জায়গাতে রয়েছি সেটা হচ্ছে বেদগাড়া বলে একটি জায়গা, ময়নাগুড়ি ধূপগুড়ি সন্নিহিত একটি জায়গা। সেখানকার পরিস্থিতি কি একটি ছবি দেখলেই বুঝতে পারা যাবে। অর্থাৎ মানুষ যারা বিপদের মধ্যে পড়েছিলেন তারা হাতের সামনে যে যা জিনিস পেয়েছেন তা নিয়েই তো বেরিয়ে এসছেন। এই চত্বরে তো বহু বছর বসবাস করেন,
হ্যাঁ
হ্যাঁ, না না না, কোনোদিনও হয়নি, এটা প্রথমবার।
এইরকম পরিস্থিতি আগে কখনো? কি বাড়িতে এখন কি অবস্থা?
এখন রান্না টান্না এখান থেকে পাচ্ছি, খাচ্ছি।
সবাই দেখছি মানে সাদের দামি শাড়িও এভাবে শুকোতে দিয়ে রেখে
সব ওগুলা তো শাড়ি তো কিছুই না, টাকা পয়সা সোনা দানা সব গেছে, আর এগুলা
পুরো নষ্ট,
সব নষ্ট, বাড়ি ঘর কিছুই নেই।
siliguri থেকে জলপাইগুড়ি হয়ে গুয়াহাটি যাওয়ার জন্য যে ট্রেন লাইন, ঠিক সেখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে দূরে জলঢাকা নদী। তো সেই জলঢাকা নদীর জল ফুলে ফেপে ওঠে এবং কার্যত এই বেদগাড়া অঞ্চলের একাধিক যে জায়গা তা কার্যত ভাসিয়ে নিয়ে চলে যায়। এবং এই ত্রাণ শিবিরেই ব্যবসায়ী সমিতি, স্থানীয় বিদ্যালয়ের তরফ থেকে যারা রয়েছেন তারা এখানে খাবার দিচ্ছেন এবং সেটা খেয়েই তাদের দিন চলছে। বৃষ্টি তো বহু হয় এখানে, না হয় একটু নিচু জায়গাও বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
এরম পরিস্থিতির শিকার আগে কখনো হয়েছে?
কোনোদিন হয়নি।
জলে কি কি নষ্ট হলো?
এই কলও নষ্ট হয়েছে, টাইম কল ছিল, টাইম কল নষ্ট,
ঘরের জিনিস
ঘরের জিনিস ছাগল গরু
কোথায় ভেসে গেছে?
হুম ভেসে গেছে।
এখানে দাঁড়িয়ে রয়েছি, ছবিতে দেখলেই বোঝা যাবে একেবারে মাটি ধসে বেরিয়ে চলে গিয়েছে। যে স্লিপার রাখা ছিল তাও ভেঙে চলে গিয়েছে। একটা সময় ট্রেন চলাচল নিয়ন্ত্রণও করা হয়েছিল। তো এই বিপদসংকুল জায়গার পাশেই একেবারে রাস্তার উপরে, গ্রামীণ রাস্তার উপরেই দেখতে পাওয়া যাচ্ছে যে ত্রিপল দিয়ে অস্থায়ী আহ শিবির তৈরি করা হয়েছে এবং সেখানেই মানুষজন তারা বসবাস করতে শুরু করেছেন।
অবস্থা তো কেরাসিনি হয়ে গেছে, একেবারে বাড়ি ঘর কিচ্ছুই নেই। আটা ছিল পনেরো মন আর ধান ছিল দশ মন, ওগুলো সব কিছুই চলে গেছে।
হুম,
কাপড় খেতা কিচ্ছু বাঁচার পারিনি, কিচ্ছুই নেই।
কিচ্ছু নেই আর বাড়িতে।
খালি কি টিন টুনও নাই, মানে কিছু পাওয়ার মধ্যে কিছুই নেই।
হাতের সামনে যে যা পেয়েছেন তা নিয়েই নিরাপদ দূরত্বে সরে যাওয়ার চেষ্টা করেছেন। ছবিতে দেখলেই বুঝতে পারা যাবে এখানে একটি সুটকেস রয়েছে, একটি হাঁড়ি রয়েছে। যদিও সংসার চালানোর জন্য বা আগামী দিনে যারা রয়েছেন তাদের ভরণ পোষণের জন্য যে অর্থের প্রয়োজন তা নেই, তার কারণ এই বন্যার জলে, জল ঢাকার জলে তা জলেই সম্পূর্ণভাবে ভেসে গিয়েছে, এমনটাই বক্তব্য একাধিক পরিবারের।